হ্যালো, হ্যালো, সাউন্ড, এই মেইন ভোকালটা আগের মতো করেন। Hello, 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 check. এক সেকেন্ড একটু রিভার্ব রাখেন। র হয়ে গেছে। হ্যালো, হ্যালো, চেক, হ্যালো, নাই তো। B, B. Hello, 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 hello. থাক। সকল প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব ইনসান তথা মানুষ রূপে ধরাধামে রেখেছে। আল্লাহর একজন অলির মাহফিলে আসার জন্য, বসার জন্য সৌভাগ্য এনায়েত করেছেন, এর জন্য একটু জবানে বলি আলহামদুলিল্লাহ। যদি হায়াতে বেঁচে না থাকতাম, আসতে না পারতাম, তাহলে কি হইতো? তার সঙ্গে তার পেয়ারা হাবিব দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি বালির কণা আল্লাহ সৃষ্টি করতো না, তৈরি করতো না। ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন। প্রিয় নবী আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাকের মদিনা মনোয়ারায় লাখো কোটি দরুদ ও সালাম ভক্তি রেখে, সঙ্গে নবী নবীর আহলে বায়াত, পাকে পাঞ্জাতন মাওলা আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা, প্রত্যেকের শাহী দরবারে আমি আমার ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে রুহানি ফায়েজ কামনা করে আল্লাহর অলিকুলের শিরোমণি, পাগলের পাগল, আশেকে রাসূল, পাগল ওয়াইস করনী রহমাতুল্লিল আলাই, ওয়াইসিয়া দরবার। আমি পাগলের দরবারে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে, বিশ্বে যত পাগলের আশেকান আছেন সকলের দরবারে ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে আজকে আমরা যারা আঙিনায় উপস্থিত হয়েছি, প্রতি বছরের ন্যায় এই মহাজনী মিলন মেলা বাবাজান আব্দুর রহিম আল ওয়াইসি রহমতুল্লাহ আলাই বাবাজানের দরবারে প্রতি লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে, সঙ্গে তার ভক্ত আশেকান যে যেখানে আছেন, যে দরবার থেকে আসছেন, অনেক দূর দরবারে ভক্ত আসে আমি জানি, আমি সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। অনেক শিল্পী গান করেছে এখানে।
মিলাদের সময় আমার বাবা যান জনাব ফকির আবুল সরকার সাহেব, আমার ওস্তাদজি, আমার গানের স্রষ্টা আমার বাবা আসছিলেন। অনেক ভালো একটি দরবার। তো অনেক গান হয়ে গেছে, অনেক রাত্রি হয়েছে, বেশি কথারও সময় নেই। আমি যারা শিল্পী আছে তারা গান করছে, হয়তো বা আজকে এই রজনীটায় বৎসরের মতো মনে হয়, তাই না? আজকের এই রজনীটাই মনে হয়। অন্য অন্য দরবারের অনেক পীর মাশায়েখ উপস্থিত আছেন, আছেন বাবাজান সাত্তার ফকির, সাত্তার পীর সাহেব আমাদের মাঝে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, কুমিল্লা বাবাজান এখানে উপস্থিত আছে। আমি বাবাজানের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি, সঙ্গে সাথী শিল্পী যারা সকলের প্রতি। বাবা, আমি এখানে উপস্থিত হওয়ার পর থেকে যে গানগুলো শুনলাম, এগুলো সকলেই আমরা যদি একটু লক্ষ্য করে দেখি সব গানগুলো মহাজনী কালাম,
ঠিক।
উপদেশমূলক তথা তত্ত্বগান। যে গানগুলো, এ গান বিশ্লেষণ করার মতো সাহস আমার বাবা নাই, কারণ এটা মহাজনিক কালাম, এটা গুরুপথ থেকে গাওয়া, ভক্তদের উদ্দেশ্যে জ্ঞান দেওয়া, এটা আমার দ্বারাই সম্ভব না। তো সকলেই তো সে ধরনের গান করছে। দয়ালের দরবারে ভক্ত হিসাবে, শিষ্য হিসাবে এই আমরা যারা উপস্থিত হয়েছি এই দরবারে, একটি গান আছে, দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়ার ভিখারি।
ভিখারি।
দয়ালের দরবারে আমি ভিখারি ছাড়া কিছুই না, দয়ালের কাছে কিছু চাইতে হইব। এই জন্য মহাজন বলছে, চাইতে জানলে রয় না কাঙাল অফুরান্ত ভান্ডারে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, আল্লাহর অলির দরবারে। এই জন্য আমাদেরকে চাইতে হবে,
আহ
চাওয়াটা শিখতে হবে। যদি দয়া হয় আমার রহিম আল ওয়াইসি, আমার মুর্শিদের, আমার দয়ালের যে যে দরবারে মুড়ি ধন না কেন, যদি দয়াল কৃপা করে তাহলে হয়তো বা আমার দ্বারাই চরণের যোগ্য হওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না। এই জন্য আমি আমার মন থেকে একটা প্রার্থনা গান করি ছোট করে। অনেকেই তো তত্ত্ব গান গাইছে, একটা প্রার্থনা গান ছোট করে রাখছি, তারপরে আরেকটি গান রাখার জন্য।
আহা।
খেয়াল করে এই ডাকে আমার রহিম ও আসি চন্দে কন্দে, এ প্রাণ আমার কন্দে, একজন ভক্তের জন্য এটাই চাওয়া, ডাকে আমার মুর্শিদ চান্দে। দয়াল যদি না ডাকতো ভক্তরা কি দূর থেকে আসতে পারে? কারো না কারো ভালোবাসায় ভক্ত চলে আসে। কোথায় কুমিল্লা, কোথায় ময়মনসিংহ, কোথায় ঝিটকা শরীফ, কোথায় ফরিদপুর থুইয়া ওয়াইসিয়া দরবারে এসে পড়ছে। তাহলে কেউ না কেউ ডাকে, তাই তো বাড়িঘর ফেলে ভক্তরা দয়ালের দরবারে এসে মাটির মধ্যে বসে গোড়াগড়ি করছে, খাওয়া নাই, গোসল নাই। হ্যাঁ, কার ভালোবাসায়? কেউ না কেউ ডাকে, এটাই বাস্তব। না ডাকলে কেউ আসতো না। ডাকে আমার ওয়াসি বাবা চান্দে, ও ডাকে আমার দয়ালে বাবা চান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে। ডাকে আমার দয়ালে বাবা চান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে।
ডাকে আমার দয়াল বাবা কান্দে, ডাকে আমার দয়াল বাবা কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে মন আমার কান্দে।
বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি।
বাগান
বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ।
ওই আমার জানের জান, আমার পরাণের পরাণ।
তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরে গেল গন্ধে, কান্দে এ প্রাণ আমার কান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে। ডাকে আমার
বাবা কান্দে, ডাকে আমার বাবা কান্দে, কান্দে মন আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
বাবা আমার নাই কাজে ঘর বাড়ি, যেন আমি পথের ভিখারি। বাবা আমার নাই কাজে ঘর বাড়ি, যেন আমি পথের ভিখারি। কাঁদে আমার অবুঝ মন, ঝরে আমার দুই নয়ন।
আমার বুঝবন ধরে আমার দুই নয়ন,
কাঁদে আমার অবুঝ মন, ঝরে আমার দুই নয়ন। মায়াই জড়ালে তুমি বেঁধে, কান্দে এ প্রাণ আমার কান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে। ডাকে আমার রহিম বাবা চান্দে, ও ডাকে আমার রহিম বাবা কান্দে কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে এ প্রাণ আমার কান্দে।
কান্দে প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে।
বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণেরই তলে।
বাবা ভসিয়া নয়ন জলে দিও চরণের তলে।
বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণেরই তলে। তোমার আমি নূর পাগলা, তুমি বিনে একলা।
তোমার আমি নূর পাতা তুমি দিলে একলা।
তোমার আমি নূর পাগলা, তুমি বিনে একলা। বলে গেলাম গানের ছন্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে এ প্রাণ আমার কান্দে।
তাকে আমার দয়াল বাবা কান্দে, তাকে আমার ওয়াসি বাবা কান্দে কান্দে প্রাণ আমার কান্দে কান্দে মন আমার কান্দে।
বাবা আমার নাই কাজে ঘর বাড়ি, যেন আমি পথের ভিখারি।
ওই আমার নাই বাড়ার বাড়ি, কেন আমি পথের ভিখারি।
বাবা আমার নাই কাজে ঘর বাড়ি, যেন আমি পথের ভিখারি। কাঁধে অবুঝ মন আমার ঝরে দুই নয়ন,
আর কাঁদে অবুঝ মন আমার ঝরে দুই নয়ন।
কাঁধে কাঁধে অবুঝ মন ঝরে দুই নয়ন, মায়াই জড়ালে তুমি বেঁধে। কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার আসিয়া চান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার রহিম ওয়াসি চান্দে, ও ডাকে আমার রহিম ওয়াসি চান্দে, কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে এ প্রাণ আমার কান্দে কান্দে এই প্রাণ আমার কান্দে। একটু ভিন্ন আকৃতিতে একটা গান করলাম, কেন জানেন? সকলেই তো অনেক তত্ত্ব গান শোনাইছে, একটি প্রার্থনা গান, যদিও দরবারি। ডাকে আমার দয়াল মুর্শিদ চান্দে, কান্দে ভক্তের প্রাণ কান্দে। এটাই বাস্তব। ভক্তের হৃদয় যদি না কাঁদত, তাহলে ভক্তরা কখনো